বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আর সবাইকে, ছোট বড় সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি আজ কি রেসিপি করব। তোমরা সাথে থাকো, দেখতে পাবে একেবারে দারুণ রেসিপি, দারুণ। আর এখন আমি কি কি কাজ করব সেগুলো তোমাদের একটু দেখাই। বুঝতেই পারছো, সকালবেলা আমি চলে গেছি, চান সেরেছি সাত সকালে, একেবারে বাসি কাজ সেরেই চান করে নিয়েছি। নিয়ে 8টার মধ্যে চলে গেলাম নাতিকে দিতে স্কুলে তোমাদের দাদা ভাইয়ের সাথে। তারপর তোমাদের দাদা ভাই চলে গেল 8:30টায়। তাই সকালবেলা তোমাদের দেখাতে পারিনি কি কি রান্না করেছি, কি করলাম না করলাম, কিছুই দেখাতে পারিনি। তাই টিফিন খেয়ে তারপর তোমাদের কাছে আসলাম। এখন দেখো আমি কি কি কাজ করবো। অত সকালে তো কাজ করতে পারিনি, শুধু বাসি ঘর আর মোছা হয়েছে, দুয়ারে জল টল, বাসি কাজগুলো হয়ে গেছে, বিছানা তোলা হয়নি। এখন বিছানা তুলে তারপর তোমাদের যাব নতুন রেসিপি দেখাতে। দেখো বিছানাটা তুলবো, দেখতে পাচ্ছ বিছানা মশারি টাঙানো টাঙানো রয়েছে, এখন তুলবো। আর শীতকালের বিছানা জানোই তো বন্ধুরা, কম্বল কাঁথা, বাবা আমার বিছানা তুলতে গেলে যেন কেমন লাগে শীতকালের বিছানা। আর দেখেছো সব জড়ো করা, আলনার মধ্যে দেখো জামা কাপড় সব এই শীতের জিনিস ভর্তি, এইসব গুছাবো, তারপর তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাব। চলো আমার সাথে। বন্ধুরা বিছানাটা গুছানো হয়ে গেছে দেখো। আর এই পাতলা এসির কম্বল, এটা গরমকালে আমরা গায়ে দিই, এসি যখন চালাই শীত করে এই কম্বলটা গায়ে দিই। তাই এখন লাগছে না বলে বিছানায় পেতে দিয়েছি, মানে আমরা শুই এর ওপরে, একটু গরম গরম লাগে ভালো। আর এখানে আলনাটাও গুছানো হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগছে বলো তো আজ বিছানা গুছানোটা? তোমাদের তো দেখাই না আমি, মানে কত দেখাবো তাই না বন্ধুরা? সবাই তো একই জিনিস দেখাচ্ছি প্রত্যেক দিন, আমরা তো বাইরে বেরোতে পারি না, ঘরোয়া জিনিসই সবসময় দেখাই। তা আজকে একটু ইচ্ছা হলো তোমাদের একটু দেখাই শীতকালের বিছানাটা কি অবস্থা হতে পারে, ক্যাথা কম্বল সব দিয়ে। এবার চলো রান্নাঘরে যাই। চলে আসলাম রান্নাঘরে। দেখো কি রেসিপি তৈরি করব তোমাদের আজকে দেখাবো। কোনো মশলা দেব না, কোনো বাটা মশলা কিচ্ছু দেব না। তারপরে কি করে কি করব সবটাই তোমাদের দেখাবো। আর দেখো আছে এখানে দেখো চুনো মাছ, এটা দেখতে পাচ্ছ কত সুন্দর চুনো মাছ। চুনো মাছ দেখে কেউ ভয় পাবে না বন্ধুরা, চুনো মাছ খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। আর এটা হচ্ছে চিংড়ি, মেথি চিংড়ি যাকে বলে, খুব সুন্দর চিংড়িটা। তা আমি এগুলো তো এখন নুন হলুদ মাখিয়ে নেব।
আর দুটো মাছই একসাথেই করব, তোমরা দেখতে পাবে কত সুন্দরভাবে করব আর কিভাবে করব সবই দেখাবো তোমাদের। আর এখানে আছে দেখো মশলা আছে, গোটা রসুন আছে, মশলা বলতে গোটা রসুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ভালো করে, আর এখানে পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা যে যতটা খেতে পারো ঝাল সেটা আমি বুঝেই দেবে। আর এখানে আছে মটরশুঁটি আছে, আলু, বেগুন, ধনে পাতা। আর তোমাদের দাদা ভাই আবার কি মাছ এনে রেখে গেছে দেখো, খয়রা মাছ। কিন্তু আমি আজকে রান্না করব না, যেহেতু চুনো মাছ পাচ্ছে। আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুধ বসিয়েছি, আর এখানে কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি তেল দেব কড়াইতে। আর মাছটা আমি কিভাবে ভাজবো সেটাও তোমাদের আমি দেখাবো। কড়াইটা আমি ভালো করে গরম করে নিতে হবে, জানো তো বন্ধুরা, চুনো মাছ ভাজতে গেলে। সাথে থাকো, আমি এই নুন আর হলুদটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর কড়াইটা ভালো মতন গরম হচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম ভালো করে গরম করে নিতে হবে চুনো মাছ ভাজতে গেলে। এবারে দেখো আমি মাছগুলো দিয়ে দেবো, আর এই মাছটাও দিয়ে দেবো। একসাথে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর ভাজা হয়েছে। চুনো মাছ যে ভাজা যায় না তার কোনো মানে নেই, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে, একদম ঝরঝরা ভাজা। এবারে আমি নামিয়ে নেব, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। বন্ধুরা মাছটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে, একদম ঝুরো ঝুরো ভাজা। দেখো চুনো মাছও ভাজা যায় যদি ঠিক করে করা যায়, তাই না বন্ধুরা? এবারে আমি দেখো দেবো, কড়াই গরম হয়ে গেছে, দেবো তেল। যা তেল দেওয়ার একবারেই দেবো বন্ধুরা, বারবার দেবো না। এবার তেলটা গরম হয়ে গেলে দেবো আমি পেঁয়াজ, লঙ্কা কুচি আর রসুন, গোটা রসুন। দেখতে পাচ্ছ রসুনগুলো ছাড়িয়ে আমি এরকম গোটা গোটাই রেখেছি। একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আদা ভাজা আদা ভাজা হয়ে গিয়েছে। এবারে দেখো এই উপকরণগুলো দিয়ে দেবো, বেগুন, মটরশুঁটি, আলু। এবারে আমি দেব যতটুকু লবণ লাগবে ততটুকুই দিয়ে দেব, আর দেব একটু চিনি টেস্টের জন্য, আর দেবো দেখো একটু কালো জিরে।
আর দেবো একটু হলুদ, সামান্য দিয়ে আমি এটা ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজাটা কত সুন্দর হয়েছে, দেখো তেল ছেড়ে দিয়েছে আর সমস্ত জিনিস সিদ্ধ হয়ে গেছে ভালো মতন। এত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা এইভাবে করবে, চুনো মাছ দেখলে ভয় পাবে না, একটু কষ্ট করে করবে, দেখবে তোমাদের খুব ভালো লাগে। আর সামান্য উপকরণ দিয়ে করলাম, খুব সবার ঘরেই এই সমস্ত জিনিসগুলো থাকে বন্ধুরা, একটু সবজি টবজি দিয়ে এইভাবে করবে। আর দেবো এবার একটু হলুদ, আর দেবো জিরে, ভাজা জিরের গুঁড়োটা। যারা পুরনো বন্ধু আছে তারা তো জানো যে আমি এই গুঁড়োটা নিজে হাতে তৈরি করি। আর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তোমরা যদি কাশ্মীর লঙ্কার গুঁড়ো না দাও কোনো ব্যাপার নয়, যে যেরম পারবে দেবে। আর দেখছো তো আমি সর্ষে টর্ষে কিছু ব্যবহার করছি না, কোনো বাটা মশলা ব্যবহার করিনি, এই সামান্য জিনিসই ব্যবহার করছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা তৈরি হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। আমি দেব সামান্য একটু জল, বেশি জল দিলে টেস্ট লাগবে না বন্ধুরা, সামান্য জল দেবে, জল যতটা কম দেবে ততটাই এই রেসিপিটা সুন্দর লাগবে। এবার এটা একটু ফুটে নিক, তারপর সাথে থাকো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, যত জল কম দেবে তত টেস্ট বেশি হবে। এবারে দেখো ফুটে গেছে ওটা, আর দেবো আমি এবার মাছগুলো। দেখতে পাচ্ছ মাছগুলো পুরো ঝরঝরা মাছ ভাজা। অনেকে বলে ছোট মাছ ভাজা যায় না, এইভাবে ভাজবে তোমাদের ভালো লাগবে আর ভাজাটাও সুন্দর হবে। দেখো বন্ধুরা একটু সিদ্ধ হয়ে নিক মাছটা। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আর ঠিক আমি এরকমই মাখো মাখো রাখবো। এবার দেবো আমি ধনে পাতা। ধনে পাতা দিয়ে হালকা হালকা ভাবে নাড়াচাড়া করে দেবো। দারুণ দারুণ। আর এবার দেখো একটা লঙ্কা আমি চারটে ফালি করে রেখেছি, এটা দিয়ে দেবো। পুরো কমপ্লিট হয়ে গেছে চুনো মাছের রেসিপি। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটু ঢেকে রাখবো, তারপর নামিয়ে তোমাদের সাথে আমি আবার দেখা করছি। বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। ঠিক এইরকমই রসা রসা আমি রেখেছি, তোমরা পারলে আরেকটু শুকনো করলেও কোনো ব্যাপার না। আর ভাত রুটির সাথে আর কিছু লাগে বন্ধুরা, এই জিনিসটা যদি থাকে।
দেখতেই পাচ্ছ, আমরা দেখছো তো আজকে কোনো মাছ রান্না করলাম না, এই মাছ রান্না করলাম। আর আমাদের মতন যদি একটু লেবু পছন্দ করো তাহলে এরকম ছোট ছোট করে লেবু কেটে নেবে, লেবুর রস দিয়ে দিয়ে খাবে, তোমাদের দারুণ লাগবে। আর কি রান্না করেছি আজকে দেখো, করেছি এখানে ভাত, আর এখানে আছে ডাল অল্প আছে, আর ডাল খেয়ে ওরা ডাল দিয়ে আর ভাজা টাজা দিয়ে খেয়ে কাজে গেছে। আর এখানে আছে আমার নাতির আলু আর চিকেন দিয়ে একটা ঝাল ছাড়া তরকারি, মশলা ছাড়া। আর এখানে আছে দেখো কালকের এই তরকারিটা ছিল, খুব ভালোই রয়েছিল, ফ্রিজে ছিল, তা এইটা এতটা তরকারি রয়েছে, এই জন্য তরকারি করলাম না। আর এখানে আমি দেখো সকালে কি খেয়েছি দেখো না, একদম খুদের ভাত করেছি, পাঁচমিশালি সবজি দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে বানিয়েছি। আর এইটা দিয়ে আজকে তো খাবো, তোমরা বুঝতেই পারছো। তাহলে নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখে যদি পছন্দ হয় তবে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা আছো এইভাবেই থাকবে আমার সাথে, আর তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আমি আগে গোড়া তোমাদের বলছি, তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কি দেখতে ভালোবাসো, কি ধরনের ভিডিও তোমরা ভালো মানে লাগবে তোমাদের, তোমাদের ভালো লাগার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব। তবে আজকের মতন টাটা, আবার কালকে তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।